জগন্নাথ দেবের সেবা করার সঙ্গে সঙ্গে অসহায় বৃদ্ধের সেবাও করেন মঠের মাসিরা। মানুষের জীবনে চরম পরিণতি বার্ধক্য এবং শেষে মৃত্যু। শৈশব থেকে যৌবন, যৌবন থেকে শেষমেশ বার্ধক্য। জরা ব্যাধি দুঃখ কষ্ট প্রত্যেকের জীবনে অবশ্যম্ভাবী। বার্ধক্যে সেই কষ্ট ব্যাধি যেন আরও বেশি মাত্রায় পৌঁছয়। সেই কারণে বার্ধক্য বা বয়স্ক মানুষের প্রতি অবহেলা কখনোই কাম্য নয়। আজ যিনি যৌবনের আগুনে বার্ধক্যকে অবহেলা করবেন, একদিন সেই যৌবনকে গ্রাস করে নেবে বার্ধক্য। এই বাস্তবটি জেনেও আমরা বার্ধক্যকে অবহেলা করি। সমাজে দিনের পর দিন বৃদ্ধাশ্রমে বৃদ্ধ বৃদ্ধার সংখ্যা বাড়ছে, কিন্তু নিঃসঙ্গ বার্ধক্যকেও অনেকে সুখকর করার প্রয়াস চালান। যেমন এই ভিডিও প্রতিবেদনে যে বৃদ্ধকে দেখছেন, তিনি বার্ধক্যের জরা ব্যাধির মধ্যেও নিঃসঙ্গতা কাটাতে সঙ্গী করেছেন সঙ্গীতকে। ভগবানের সঙ্গীত থেকে বিভিন্ন সঙ্গীত আপন মনে গেয়ে চলেন তিনি। তার ঠিকানা শিলিগুড়ি দেশবন্ধু পাড়া শ্রী শ্রী নরোত্তম গৌড়ীয় মঠ। 30 বছর আগে তার নিকটজনেরা এসে মঠে তাকে রেখে চলে যান। তারপর থেকে শ্রী শ্রী নরোত্তম গৌড়ীয় মঠের ভক্তরা সে অসহায় বৃদ্ধকে খাওয়া দাওয়া, স্নান করানো, অসুখ হলে হাসপাতালে নিয়ে যাওয়া সবই করেছেন। মঠের এক মাসি পার্বতী রায় নিয়মিত জগন্নাথ দেবের সেবা করেন। সেই পার্বতী দেবী বলেন, জগন্নাথ দেব এবং শ্রীকৃষ্ণকে সেবা করার সঙ্গে সঙ্গে তারাই অসহায় বৃদ্ধকেও সেবা করেন। বৃদ্ধ বিয়ে বা সংসার ধর্ম করেননি। আত্মীয় থাকলেও কাউকে বিগত 30 বছরে ধারে কাছে দেখা যায় না। বৃদ্ধের বয়স 90 পেরিয়েছে। মানুষের সেবাই জগন্নাথ দেবের সেবা বলে মনে করে তারা এই সেবা ধর্ম চালিয়ে যাচ্ছেন বলে মঠের ভক্ত পার্বতী মাসি জানিয়েছেন। সেবা পেলেই মঠের মাসিদের নিজের জানা গান শোনাতে থাকেন সেই বৃদ্ধ।
খাবার না অন্ন নিয়ে আসবো? এটা খাবার না অন্ন নিয়ে আসবো? অন্ন। আচ্ছা, এটা রাখো, আমি অন্নটা নিয়ে আসি।
একবার হয়েছিল, একবার হয়েছিল,
ছোট থাকতে টাইফয়েড হয়েছিল। হ্যাঁ, ওর দিদি বলছিল দুইবার হয়েছে, তারপরে থেকেই মানে এরকম।
দুবার হয়নি, দুবার দুবার হয়েছে, বাপ দুবার হয়েছে, বাপ
হ্যাঁ,
অ্যাকচুয়ালি বাড়ি কোথায় ওনার?
দুবার।
ও, তোমার বাড়ি কোথায় ছিল?
বাড়ি কোথায়? বাড়ি
আলিপুরদুয়ার,
নবদ্বীপ।
আলিপুরদুয়ার দেশবাড়ি নবদ্বীপ,
দেশের বাড়ি নবদ্বীপ ছিল।
আর কোথায় থাকতো? আলিপুরদুয়ার,
হ্যাঁ, আলিপুরদুয়ারে থাকতো, নবদ্বীপ ছিল দেশের।
নবদ্বীপ আলিপুর পান্ডু বালিকা দেখলাম, বালিকা
আসাম। আসাম।
আমার মা পদ্মায় আমার মা, আমার দুই চোখে দুই জলে ধারা, মেঘলা যমুনায় গঙ্গায় আমার মা, পদ্মায় আমার মা, একই আশা একই আসাম একই রূপা, ওরে কপিল ওরে জয় বন্দনা দেয়, গঙ্গায় আমার মা, পদ্মায় আমার মা।
লাইটটা দি। চলো মনে, চলো মনে।
জগন্নাথ দেবের গান।
গঙ্গা যমুনা কি, জলমল গঙ্গা যমুনা কি, বংশী বাজাওত গাওত গানা, শুনিয়ে ও কসরি গঙ্গা যমুনা কি মোরা মুকুট পীতাম্বর সোয়ে বংশীধর রঙ্গশ্রী গঙ্গা যমুনা কি।
কি নাম কি আপনার?
ধীরাজ ব্যানার্জি,
হ্যাঁ, কি ব্যানার্জি?
ধীরাজ ব্যানার্জি, ধীরাজ ব্যানার্জি।
ধীরাজ ব্যানার্জি।
ধীরাজ ব্যানার্জি। বয়স কত হলো আপনার
বয়স
আনুমানিক? আনুমানিক কত?
বয়স বয়স
80 হয়ে গেছে, 90?
হবে এরকম বয়স হয়ে যাবে এরকমই।
হ্যাঁ। ও, কি করতেন আগে?
ছিলাম
যখন আপনার চাকরি বাকরি করছেন, তাহলে ব্যবসা
না, না কিছুই করিনি।
কি করছেন?
তাই একটু ভিতরে না।
অনেক দিন আগে।
ছিলাম তো
জগন্নাথ দেবের গান জানা আছে? জগন্নাথ দেব
জয় জগন্নাথ করো,
না পাই না এরকম।
দুই লাইন ঠাকুরের গান, শ্রীকৃষ্ণের ভজন।
জয় জগন্নাথ। হরে কৃষ্ণ করো, হরে কৃষ্ণ করো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ। আমার নাম পার্বতী রায়। উনি আমাদের মঠে 30 বছর থেকে আছে।
হ্যাঁ,
ওনার যে দিদি আছে, দিদি মঠে নিয়ে আসছিল, 30 বছর থেকে মঠে আছে। আমাদের মঠে অসুখ বিসুখ হলে আমরা ডাক্তারের কাছে নিয়ে যাই, তারপরে সেই মঠের ডাক্তার নিয়ে আসি, নাহলে নার্সিংহোমে কি হসপিটালে নিয়ে যাই, ট্রিটমেন্ট করি। খাওয়া দাওয়া, কাপড় চোপড় দেওয়া, দেখভাল করা সব আমরাই করি। হ্যাঁ হ্যাঁ, স্নান টান করা।
পরিচর্যা, স্নান টান।
এই যে এক বছর আগে গরু গুঁতা মারছিল, শিং ঢুকাই দিয়েছিল, তখন আমরা হসপিটালে নিয়ে সেলাই করে নিয়ে আসে, ট্রিটমেন্ট করে সব, মানে নিজেরাই সে চান করে দেওয়া, কাপড় দেওয়া, খাওয়া দাওয়া। তারপরে ও একটু চা নিয়ে নেশা আছে, একটু ইয়ে নেশা আছে, আমরা দোকান থেকে আনি আনে পাউরুটি চা, এটা একটু নেশা আছে, ওটাও আমরা করি।
ও, 30 বছর ধরে আপনারা দেখছেন।
হ্যাঁ, 30 বছর থেকে আমরা এখানেই থাকে, মঠেই খাওয়া দাওয়া করে, মঠেই থাকে।
এখানেই থাকে, মঠেই থাকে, এখানেই খাওয়া দাওয়া।
কি নাম এনার?
ধীরাজ ব্যানার্জি। ধীরাজ ব্যানার্জি।
বয়স কত হবে আনুমানিক?
বয়স এই 90 বছর হবে।
90 পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, উনি সব রকমের গান জানে, সব রকমের গান জানে।
উনি কি ঠাকুরের গানও করে, ভজন?
তো একা একাই করে, রাত্রিবেলাও জাগে জাগে হরিনাম করে, গান করে। তারপরে একটু লাঠি নিয়ে নিয়ে রাস্তায় রাস্তায় একটু ঘুরে, এইটাই করে, রাস্তায় রাস্তায় ঘুরে।
ও, সব ভজন গান থেকে শুরু করে সব।
হ্যাঁ, ভজন গান সব হিন্দি বাংলা সব রকমের ইয়ে, বইয়েরও সিনেমারও গান টান টুকটাক জানে আর কি।
ও
ঠাকুরের মানে যেটা কানে শুনে সেটা আবার বলতে পারে, নিজে নিজে বলে।
আচ্ছা।
আর এর আগে দুইবার টাইফয়েড হয়েছিল।
কিন্তু হুম।
টাইফয়েড হওয়ার পরের থেকেই আর কি মানে কিছু মনে রাখতে পারতো না, কিছু বুঝতো না। আমরা একটু ডাক্তার টাক্তার দেখাইতে দেখাইতে কিছুটা পরিবর্তন হয়েছে। আগে তো মানে কিছু বুঝতো না, কিছু বুঝতো না। আমরা যখন ওই সবজি টবজি খোসা টোসা গরুকে আমটাম পচা টচা ফেলে দিতাম না, ওই চানা টানা গরুকে দিতাম, ও কী করতো ওইখান থেকে উঠায় খেয়ে নিত। আমরা তখন বকা দিতাম যে এগুলো খেতে হয় না, মানে বুঝতো না এরকম।
ও ও মানে ডাস্টবিন থেকে খাবার নিয়ে নিত।
হ্যাঁ, ও বুঝতো না।
ও
তখন আমরা ওগুলো বলে বলে তারপরে ডাক্তারকে, এখানে আমাদের মঠে ডাক্তার বসে, ডাক্তারের থেকে ওষুধ নিয়ে নিয়ে খাওয়াই যে ওকে ট্রিটমেন্ট করলে কিছুটা পরিবর্তন হবে। ট্রিটমেন্ট করে এখন অনেক ভালো আছে। তারপরে তোমার ভজন কীর্তন টীর্তন সব রকমের যেগুলা কানে শুনে সেগুলা বলতে পারে, সেগুলা বলতে পারে।
ও,
এমনি অসুখ বিসুখ যা হবে বলতে পারে। আগে কিন্তু বলতে পারতো না, এখন অনেক কিছু হলে বলতে পারে কি আমার সর্দি লাগছে, কি পেটে ব্যথা, কি কি এইসব এখন বলে। আগে ওগুলো বলতে পারতো না। আমরা দেখে দেখে ওগুলা ইয়ে করতাম, ওষুধ আনে দিতাম, ডাক্তার দেখাতাম। এখন সব।
বিয়ে শাদী উনি করেননি, সংসার ধর্ম করেন।
না, বিয়ে টিয়ে করে না, করে নাই, বিয়ে করে নাই।
ও
অনেক মানে অনেক দিন আগেই হয়েছিল। মঠে অনেক ভক্ত ছিল, ওরা এখন নাই, মারা গেছে, যে হ্যান্ডিক্যাপ ছিল। আমরা সেই মানে কোলে করে করে নিয়ে নিয়ে হসপিটালে নিয়ে যেতাম, তারপরে ভোট দিতে নিয়ে যেতাম, তারপরে তোমার হচ্ছে খাবার টাবার আমরা দিতাম, অসুখ বিসুখ হলে আমরা দেখতাম। এরকম অনেকজন ছিল। তো দু একজন মারা গেছে, মারা গেছে, এখন ইনি আছে, এনাকে আমরা দেখভাল করি।
ও,
হ্যাঁ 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 হ্যাঁ, মন্দিরে।
ঈশ্বর জ্ঞানে আপনারা সেবা করেন ওনাকে, ভগবানের একটা অংশ।
তারপরে এর আগে আমাদের মন্দিরে অনেকগুলো বাচ্চা থাকতো, বাচ্চাগুলোকে আমরা স্কুলে পড়াইতাম। তারপরে তোমার এই বাচ্চা ছেলে মেয়েরা থাকতো, ওদেরকে স্কুলে পড়াইতাম। তো এখন ওরা বড় হয়ে গেছে, কারো হয়তো বাবা আছে, কারো হয়তো মা নাই, এরকম দিয়ে চলে যাইতো। ওদেরকে আমরা স্কুলে, সরকারি স্কুলে পড়াইতাম, ওই যে 2 নম্বর স্কুলে তো ওরা স্কুলে পড়ায়। এখন ওরা হচ্ছে বড় হয়ে গেছে, হয়তো মা নিয়ে গেছে, হয়তো ওর বাবার কাছে গেছে, এরকম করে করে নিয়ে নিয়ে গেছে যখন বড় হয়ে গেছে। আমরা এগুলো করি আর কি।
কিন্তু এই যে বার্ধক্য, বয়স তো সবারই হবে একদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়স তো সবারই হবে।
হ্যাঁ,
সেই তো, বয়স তো সবারই হবে। হ্যাঁ
তো অতএব বয়স্কদের তো একটা মানে শ্রদ্ধা, আমাদের ভালোবাসা রাখা উচিত তাদের প্রতি।
হ্যাঁ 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 হ্যাঁ, বয়স হয়ে গেলে তো হ্যাঁ সবাইকে তাদেরকে দেখা উচিত, কেননা ভগবান তাদেরকে দেখলে খুশি হয়, কৃপা করে।
হুম।
হ্যাঁ আর
এদিকে আমরা পুজো করলাম, জগন্নাথ দেবের সেবা করলাম, আর এই বয়স্ক বা অসুস্থ মানুষদের দেখলাম না, তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভগবান, হ্যাঁ, কার মনে, হ্যাঁ কার মনে থেকে আসে কি করে তার ঠিক নাই, ভগবান তো সবার মধ্যেই আছে না। তো ওই জন্য আমরা সবাইকে আর কি মন্দিরে যারাই আসে তাদেরকেই রাখি, দেখি।
বয়স্করা বেশিরভাগ, বাচ্চারা এখন থাকছে না। আমাদের আগে মঠে একটা স্কুলও ছিল, সংস্কৃত স্কুলও ছিল, সপ্তাহে করে একদিন ক্লাস হতো। মায়াপুর থেকে মহারাজরা পড়াতে আসতো।
ধন্যবাদ।